কিন্তু টানতেছে, মারেন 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 সবাই। আজকে চলে এসেছি বাবলু ভাইয়ের সেই পুকুরে, যেটা হচ্ছে মারিয়া বটতলা। এই যে আমাদের বাবলু ভাই। ভাই কেমন আছেন?
সালাম আলাইকুম।
আচ্ছা, বেসিক্যালি আজকে এসেছি বাবলু ভাই পুকুরের একটা টেস্টিং এর জন্য, এবং বাবলু ভাই যেহেতু পুকুরের মালিক, সো ওনার সাথে একটা চ্যালেঞ্জ খেলবো। সো প্রথম চ্যালেঞ্জ হচ্ছে আমরা তিনটা তিন ধরনের টোপ ব্যবহার করব। একটা হচ্ছে পাউরুটি, একটা হচ্ছে লাড্ডু, আর একটা হচ্ছে স্পেশাল লাল টোপ। সো যে তিনটা টোপের মধ্যে বেশি মাছ ধরতে পারবে আগে, সে হবে এই চ্যালেঞ্জের বিজয়ী। তো বাবলু ভাই আপনি রেডি?
রেডি।
ওকে, চলেন শুরু করা যাক।
Round one.
Bablu ভাইয়ের পুকুরে আগামী চোদ্দ তারিখ অনুষ্ঠিত হবে একদিনের fishing ইভেন্ট। তো আজ আমি এসেছি এখানকার মাছের টেস্টিং করতে, মানে একটু দেখে নেওয়া যাক আর কি পুকুরে কেমন মাছ টাছ হয়। কিন্তু fishing টেস্টিং তো আর সোজা হতে পারে না, তাই ভাবলাম একটু মজাদার করে ফেলি। বাবলু ভাইকে দিলাম একটা ছোট্ট চ্যালেঞ্জ, দেখি কে আগে বড় মাছ ধরতে পারে।
সো আমাদের প্রথমটা হচ্ছে আটা। বাবলু ভাই এই নেন আটা। সো দেখি এবার আমরা আটা দিয়ে দুই কাটায় কি ধরতে পারি। যে আগে ধরতে পারবে সে হবে আজকের প্রথম রাউন্ডের বিজয়ী। তো বাবলু ভাই, এখানে বর্তমানে কি কি মাছ আছে? ধরেন দুই কাটায় তো সবাই রুই খেলে, রাইট? তো রুই কেমন আছে আপনার এই পুকুরে?
রুই প্রচুর পরিমাণ রুই আছে,
আচ্ছা
কাতলও আছে প্রচুর।
আচ্ছা, রুইয়ের সাইজ যদি আমি একটু আপনি আমার সাথে শেয়ার করেন, কেমন সাইজের রুই?
রুই আপনার পাঁচ কেজি সাত কেজি।
পাঁচ কেজি সাত কেজি, আচ্ছা ছয় সাতশো গ্রাম থেকে পাঁচ কেজি সাত কেজি পর্যন্ত রুই আছে।
হ্যাঁ হ্যাঁ, চার কেজি তিন কেজি সব সাইজই আছে।
আচ্ছা, আর সব সাইজই আছে। টোটাল কত পিস আছে বলতে পারবেন?
রুই আপনার আগের যেগুলো ছিল, গত বছরে যেগুলো ছিল সবই আছে। আর নেক্সটে আমি যেগুলো দিয়েছি আপনার আটশো আটশো নশো আপনার রুই দিয়েছি, আর কাতল পরে আমি একশো দিয়েছি।
আটশো নয়শোর বেশি মানে। আচ্ছা, কাতল আরো পরে একশো, টোটাল মোটামুটি দুই হাজার প্লাস আছে হিসাব করলে।
হ্যাঁ, প্রচুর।
আগে তো এক হাজার ছিল।
আগের মাস সব বিগ সাইজ, এবং জনগণ যারা মেরেছে তারা অবশ্যই জানবে।
ওকে, সো আপনি কি রেডি?
রেডি।
আমাদের প্রথম চ্যালেঞ্জ।
চলো দিলেন, আপনি একটু ওই বামে চাপাই ফেলেন।
ঠিক আছে, ফেলেন।
হুম, রেডি।
আই
প্রথমে ধরা আপনি মারেন, মারেন, আপনি মারেন, মারেন, অসুবিধা নাই।
শুনলেন নি?
লক লকে লেগেছে।
এবার তো এবার আমি ফার্স্ট আমাদের চ্যালেঞ্জের প্রথম টোপটা ফেলতেছি। ইয়াহু! ওকে, নাইস। সো এবার আমাদের অপেক্ষা করতে হবে, দেখা যাক অপেক্ষার ফল কি হয়। এবার
ছিপ ফেলে আমরা অপেক্ষা করছি, বিভিন্ন বিষয়ে কথা বলছি। এরই মধ্যে দুই একটা টান পেয়েছিলাম, কিন্তু আনফর্চুনেটলি আমরা ধরতে পারি নাই। তো বাবলু ভাই তার ছেলেকে এখন শেখাচ্ছে কিভাবে মাছ ধরতে হয়, কারণ তার ছেলের মাছ ধরার খুব শখ।
হবে বলো তো, ওইভাবে না, এই হাত যাবে এখানে আর এই হাত এখানে দিয়ে জোরে খায়, ঠিক আছে? রাখো। ছেলেকে আমি ট্রেনিং দিচ্ছে ভাই।
আরে হ্যাঁ, শিখে যাবে।
ওর মা তো বলছে আমি শেষ, আর সংসার করবো না, এক শুক্রবার বাড়ি থাকেন না।
বাবলু ভাইয়ের কথাগুলো আমাদের মতো যারা বিবাহিত শৌখিন মৎস্য শিকারী আছে সবারই প্রায় একই রকম। নর্মালি বাসা থেকে আমরা এই শুক্রবারেই সময় পাই সারাদিন কাজকাম করার পরে মাছ ধরার, কিন্তু দেখা গেছে যে আমাদের গিন্নিরা এই মাছ ধরাটাকে তাদের সতীন মনে করে।
বাবলু ভাই, মোটামুটি তো পুকুরে প্রচুর মাছের ওয়াশ টোয়াশ দেখতেছি, আর আবহাওয়া তো আসলে একটু মানে আজকে আবহাওয়াটা কখনো মেঘ কখনো বৃষ্টি, টুকটাক একটা ব্যাপার স্যাপার চলতেছে। তো ধরেন আপনার পুকুরে যদি মানে আশানুরূপ রেজাল্ট না হয়, সেক্ষেত্রে আপনার সিদ্ধান্ত কি হবে?
অবশ্যই যারা আমি নিজে মেচাল অবশ্যই ডিসিশন হবে,
অবশ্যই ডিসিশন হবে, যাক আলহামদুলিল্লাহ। আর ভাই টিকিটের মূল্য কত টাকা করেছেন আপনি?
ওয়ান ডে আঠারো হাজার।
একদিনের খেলা সেটা হচ্ছে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার
ওকে, আর এখানে
আছে আছে
আচ্ছা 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 না নেই।
মাছ হিট হবে আর আমি মিস করবো না, এটা তো হইতেই পারে না। সো আমাদের আটার টোপ যেটা প্রথম রাউন্ডে ছিল সেটা আমি হিট পাইছি, কিন্তু আমরা মিস করে ফেলছি। যেহেতু আমাদের সময়ের স্বল্পতা ছিল, কিছুক্ষণ পরে জুম্মার নামাজের আজান দিত, তো আমরা যেটা করলাম, আমরা যেটা লাড্ডুতে শিফট হয়ে গেলাম।
সো এটা হচ্ছে আমাদের সেকেন্ড রাউন্ড। এবার হচ্ছে যে আমাদের লাড্ডুর রাউন্ড। দেখি এবার লাড্ডুতে কি আমরা পাই। ইন্নালিল্লাহ।
ছি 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 ছি।
আচ্ছা ব্যাপার না, আর একটা বার করেন আবার, ওইটুকুই হবে, ওইটুকুই হবে, কিচ্ছু হয়নি। বেলটা খোলেন, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
ফেললাম যে আমি।
ওকে, সো এটা হচ্ছে আমাদের লাড্ডুর রাউন্ড।
হ্যাঁ
তো ভাই ফেলেছে, এবার আমি একটু লাড্ডু ফেলি। কেমনে গেল ঘটনা হচ্ছে বাবলু ভাইয়ের ছিপ কিন্তু টানতেছে। মারেন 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 মারেন। কি হলো কি হলো কি হলো বাবলু ভাই, কি হলো?
আছে
আছে আছে আছে, আরে সাবাস।
না, চলে গেল।
আহা, এইবারও কিন্তু ব্যাড লাক, এইবারও ব্যাড লাক, এইবারও ব্যাড লাক। একবারে ফুল ডুবাই দিছিল, তারপরও ব্যাড লাক।
ছি
দেখি এবার আমার কি হয়। শুভ ভাই প্লিজ ওনাকে একটা জাদুর টোপ বানিয়ে দিন যাতে উনি আমাকে হারাইতে পারে। এখন পর্যন্ত আমি কম্পিটিশনে আছি।
ছি ছি
বাবলু ভাই bad luck,
ভাই
bad luck Bablu ভাই, ব্যাড লাক। সো সো ফ্যাক্ট হচ্ছে যে এখনো সময় আছে আমাদের হাতে ভাই, মন খারাপের কিছু নাই, মন খারাপের কিছু নাই, আবার হবে, আবার হবে, আবার হবে।
ওইবারে ওইবারে হবে হবে হবে।
ওকে, সো দেখতে থাকুন।
ওকে, এবার আমরা অপেক্ষা করছি লাড্ডুর টোপ ফেলে। সো অপেক্ষা করতে করতে দেখছি যে ফাতা টান দিচ্ছে, টুকটুক করে খাচ্ছে। In the mean time camera যখন ওই দিকে ঘুরছে, আমার ফাতা দিয়েছে টান এবং আমি দিলাম ক্যাচ।
কতক্ষণ জ্বালা। আমি মনে হয় ফার্স্ট হয়ে গেলাম বাবলু ভাইয়ের কাছে। বাবলু ভাই ধরে তো ফেলেছি,
হ্যাঁ হ্যাঁ, আমার তো মিস গেল দুইটা,
দুইটা মিস গিয়েছে, আমারটা ধরে ফেলেছি। এটা কি মাছ হতে পারে? রুই তো মনে হচ্ছে না। আরে ওদিক যায় কেন? এদিকে এদিকে এদিকে। হায় হায়, কাতল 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 কাতল, এটা কাতল কাতল।
ওটা ঠিক আছে। এবার আমার ডালি বাবা।
শো ভাই মাছ হাতে নিয়ে আছে, অসাধারণ ফিশ,
মাছ হেবি সুন্দর, মাছের বডিও সুন্দর,
বডিও সুন্দর, সুন্দর সাইজ।
সুন্দর সাইজ।
হ্যাঁ রিলিজ করে দেন, রিলিজ করে দেন, রিলিজ করে দেন।
রিলিজ।
সাকসেস নাকি? প্রচুর পুকুরে প্রচুর মাছ আছে এবং রুই মাছগুলো অনেক বেশি আছে, ঠিক না বাবলু ভাই?
হুম অবশ্যই।
আর রুই মাছের সাইজগুলো ভালো। যে একটু আগে আপনি, আমরা তো শুট নিতে পারি নাই, আপনি হচ্ছে যে ফেলার সাথে সাথেই রুই দিয়ে দিছিল টান, কিন্তু আপনি অ্যালার্ট থাকলেই আসলে এটা ধরতে পারতেন। বেসিক্যালি তিনটা হিট এখন পর্যন্ত আপনার হয়েছে, তিনটাতে আসলে আনফর্চুনেটলি মিস হয়ে গেছে। এমন যেটা, এটা কি মনে হয় মিস হওয়ার পেছনে কারণ কি হতে পারে?
সময় মতো খেঁচে মতো পারিনি এটা।
যে গল্প করতে করতে আড্ডা দিতে দিতে আসলে মাছ ধরা একটু কষ্ট দেয় না।
হুম
মাছ ধরার জন্য একেবারে ঠিক মনোযোগ স্থির করে ফাতার দিকে দুই চোখ রাখতেই হবে। যেরকম হয়তো মনে হচ্ছে প্রেমিকার চোখের দিকে তাকায়, সেই রকম অবস্থায় ফাতার দিকে চোখ রাখতে হবে। না রাখলে আসলে ফাতার নড়চড় ঠিকঠাক মতো না বোঝা গেলে মাছ আসলে হিট হইতে চায় না, নাকি?
সো এবার হচ্ছে আমাদের আরো একটা টোপ বাবলু ভাইয়ের জন্য, দেখি বাবলু ভাই কি করে। বিশিষ্ট ক্যামেরাম্যান আমাদের আজিম ভাই একটা লাল টোপে ভাঙ্গন ধরে ফেলেছে। ভাই আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি খুব ভালো।
এদিকে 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 বাবলু ভাই আমাদের রেডি হচ্ছে। এই সরেন সরেন, বাবলু ভাইয়ের অ্যাকশনটা মিস করা যাবে না।
আমারটা তো লিখে
বাবলু ভাইয়ের action, action to action, direct action, Bablu ভাইয়ের action, action to action, direct action করতে করতে আমাদের শুভ ভাই ফাঁকতাল একটা মাল হিট করে ফেলেছে।
লাফাবে।
টেম্পো না হয় রুই, না আমার মনে হচ্ছে না এটা রুই শুভ ভাই। আরে বাবলু ভাই কি হলো কি হলো? আছে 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 দুইটা double hit, double hit, double hit, double hit. সুন্দর।
হ্যাঁ,
আজিম সাহেব, এ ভাই বাবা আ
হুম, একে সাইজ,
আরে পরিমণি।
একে সাইজ। তারপর আব্বা ছাংটা লিসো দেন।
আজকে এই ছিল আমাদের আয়োজন। আমরা বেশ কিছু মাছ ধরেছি আজকে। বাবলু ভাই পুকুরে এসেছিলাম টেস্টিং এর জন্য। তো বাবলু ভাই, খেলা কবে কয় তারিখে হচ্ছে?
চোদ্দ তারিখ শুক্রবার ওয়ান ডে, শুক্রবার ওয়ান ডে।
চোদ্দ তারিখ শুক্রবার, ওয়ান ডেতে খেলা। আচ্ছা, তো মোটামুটি
মাছ আছে জনগণ আমার কাছে মাছ আছে, মাছ মারুক, মাছ মারুক, নেট ভরুক।
মাছ মারবে। আচ্ছা, সো দেখা হবে ইনশাল্লাহ চোদ্দ তারিখে শুক্রবারে। সো মাছ নিয়ে যদি কোনো কনফিউশন থাকে, কোনো প্রশ্ন থাকে, নাম্বারে যে এখানে দেওয়া থাকবে, আপনারা বাবলু ভাইয়ের সাথে ডিরেক্টলি সরাসরি চাইলে কল করে কথা বলতে পারেন।
হ্যাঁ।
সো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।